জীবন্ত এক ছবি, কি বিশাল এই মাউন্টেনগুলি। কেমন লাগছে Elena?
So cool, অনেক।
কি দৃশ্য! এগুলো পাহাড়ি পানি, এই যে পাহাড় থেকে নামছে পানিগুলি। প্রায় সাতশো বছর পুরনো রেসিপি দিয়ে এখনো তারা তৈরি করে এই চিজগুলি। কয়টা মাছ ধরলা? ধরতে পারো নাই?
আমার চাইতে মাছ হাজার গুণ চালাক।
মুডটাই চেঞ্জ হয়ে যায় আর কি এখানে আসার পর। আপনারা দেখতে পাচ্ছেন Appenzell ল্যান্ড।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি সুইজারল্যান্ডের ছবির মতো সুন্দর একটি গ্রামে।
হুম হুম অনেক অনেক সুন্দর।
এই গ্রামটির এই গ্রামটির নাম হচ্ছে ভাসেরাওয়ে, না?
Wasserrauen।
আমরা এখন দাঁড়ায় আছি সুইজারল্যান্ডের একদম উত্তর পূর্ব দিকে। এই ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে Appenzell.
হুম
Appenzell আপনারা অনেকেই চিনেন, খুব ফেমাস এই জায়গাটি। বিশেষ করে এই জায়গাটি গরুর জন্য বিখ্যাত।
ঠিক আছে, এটা আমার ফেভারিট গান, মিউজিক।
হ্যাঁ, তারা সাতশো বছর পুরনো রেসিপি দিয়ে এখনো চিজ তৈরি করে। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে পিছন দিকে যে মাউন্টেনগুলো দেখছেন, মাউন্টেনের উপরে একটি লেক আছে, লেকটির নাম Seealpsee। ওইখানে যাওয়া। এখান থেকে যেতে হলে হাইকিং করে, অর্থাৎ পায়ে হেঁটে যেতে হবে। যেতে সময় লাগবে প্রায় এক ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে, যেহেতু বাচ্চা আছে আমাদের সাথে। যেতে যেতে অসাধারণ এই প্রকৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে, চলো।
গ্রামের মধ্যে আমরা যখন প্রবেশ করি, গ্রামের আশপাশগুলো এত সুন্দর না দেখায়া পারলাম না। ইন্ট্রোটা আমরা পরে দিছি, কিন্তু এই গ্রামটিতে আমরা কিভাবে প্রবেশ করি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। জুরিখ থেকে আপেনসেলের দূরত্ব প্রায় আটানব্বই কিলোমিটার। যেতে সময় লাগে ঘন্টাখানিকের মতো, এটা গাড়িতে। আর ট্রেনে যদি আসেন একটু সময় বেশি লাগে, কারণ হচ্ছে ডাইরেক্ট কোনো ট্রেন নাই আমার জানা মতে। প্রায় দেড় ঘন্টার মতো লাগতে পারে। ভাড়ার কথা যদি বলি, আঠারো ফ্রাঙ্ক থেকে শুরু পঞ্চাশ ফ্রাঙ্কের মধ্যে। প্রত্যেক তিরিশ মিনিট পর পর জুরিখ থেকে ট্রেন ছেড়ে আসে।
ক্রিম লাগাই নিচ্ছে আর কি, যাতে পুড়ে না যায়। আজকের দেখছেন একদম
Mama, das für später, wir können eine Banane essen.
রোদ উজ্জ্বল দিন, একদম কড়া সূর্য আর কি। মুখেও মেখে নাও, নাহলে পুড়ে যাবে।
Ja, Elias?
আচ্ছা, তো এটা পার্কিং, এখানে পার্কিং করে এর সামনের দিকে পেমেন্ট করতে হবে। তারপর এখানে পার্কিং করে আপনারা তখন চলে যেতে পারবেন। যদি এবেন আল্প যান এবেন আল্প, আর না হয় Seealpsee, অনেকগুলো ডেস্টিনেশন আছে এখানে।
এই দিকটায় অফিসিয়াল পার্কিং নাই, শুধু আজকে মানুষজনের চাপ বেশি, সেই জন্য এই জায়গাটি সবার জন্য খুলে দিছে।
যে সুযোগ করে দিয়েছে এটা অনেক কিছু না, সাধারণত অন্যান্য জায়গা দিবে না। এই লোকটাকে আমি দেখেছিলাম তিন বছর আগে, হ্যাঁ, যখন আসছিলাম না, এই লোকটা পার্কিং করে দিয়েছিল।
সারা দিনের জন্য পার্কিং ফি মাত্র পাঁচ ফ্রাঙ্ক করে।
আপনারা দেখতে পাচ্ছেন Appenzell ল্যান্ড, খুব চমৎকার একটি জায়গা, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর এখানকার প্রকৃতি। আমরা প্রত্যেক বছর একবার হলেও আসি, যেহেতু আমাদের বাসার খুব কাছেই। এই যে আমাদের সামনেই কিন্তু বোডেনজে লেক, বুঝছো, এখান থেকে ষাট কিলোমিটার, কিন্তু গাড়ি দিয়ে আসলে তখন একশো কিলোমিটার হয়। এটা হচ্ছে বাসে রাওয়েনের ট্রেন স্টেশন। আমার মনে হয় পনেরো মিনিট পর পর ট্রেন আছে এই জায়গাটিতে। অনেকগুলো ডিরেকশন আছে, মানে পুরো Switzerland কিন্তু যেতে পারবেন এখান থেকে ট্রেন চেঞ্জ করে আর কি। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, যা বোঝা গেল। যেহেতু ট্রেন আছে, ট্রেনের যোগাযোগ ব্যবস্থা সুইজারল্যান্ডের সবচাইতে বেস্ট। এই জায়গাতে আমরা আগেও আসছি, আর আজকে আবার আসছি প্রায় তিন বছর পরে। রিল্যাক্স করার জন্য সুন্দর একটা মানে কয়েকটি বসার ব্যবস্থা করে রাখছে। বরফ গলা পানি, ঠান্ডা পানি। আমরা যখন আসছিলাম অবশ্যই তখন অনেক পানি ছিল, এবছর কম পানি আর কি। তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি, Seealpsee দিকে। এইখান থেকে যেতে সময় লাগবে একটানা যদি হেঁটে যাওয়া যায় তাহলে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিট। আর আমরা মানে অনেক জায়গায় রেস্ট নিব, ছবি তুলবো, তারপর বাচ্চা আছে সাথে। হাইকিং ট্রাইল যেখান থেকে শুরু ওইখানেই ট্রেন স্টেশনটা, যার কারণে মানে আসাটা ইজি অনেক। এই যে দেখছো প্যারাগ্লাইডিং করছে। আমরা হেঁটে যাচ্ছি ভাসে রায়ন নদীর পাশ দিয়ে।
আর পানির মিউজিক পাচ্ছি। পানির তীব্রতা কিন্তু খুব একটা বেশি নাই, বৃষ্টি কম হয়েছে আর স্নো ফল কম হয়েছে। এই যে দেখছো বরফ কিন্তু এখনো জমে রয়েছে উপরে, দেখতে পাচ্ছ? যাই হোক, যদি বরফ বেশি থাকে তখন পানির তেজটাও কিন্তু বাড়ে। তারা কিন্তু আগের ঐতিহ্য ধরে রাখছে, সেই জন্যই দূর দূরান্ত থেকে আসে শুধু এই এই মানে পনির বা চিজ টেস্ট করার জন্য। ওপরে কিন্তু পাওয়া যায়। কি এটা, কি কি এটা? মু ডাকো, মুখে ডাকো। হ্যালো, এটা কিন্তু বাচ্চা,
Ja, das sind die Kälber. Nicht anfassen, bitte.
কেলবা, কাল্পস বলে আর কি।
Ich möchte nicht, dass du das anfasst. Hi.
High, সব গরুগুলো আলাদা করে দেয় বয়স অনুযায়ী। খেলার জায়গা পাইছে, এখন এখানে একটু সময় কাটাতে যাই। বাচ্চাদের নিয়ে আসলে এরকমই হবে, যার কারণে যেই দিকেই তাকাই না কেন এই ঘাস কেটে রাখছে তারা। যত দূর চোখ যায় উপরে নিচে এই ঘাস কেটে রাখছে। এটা অন্যান্য দেশ আসলে পারবে না আমার মনে হয়। পাহাড়ের বিশালতা কাছে আসলে কিন্তু বোঝা যায়। উপরে এই যে পাহাড়টা দেখছো না, পাহাড়ের কিনারা একটা রেস্টুরেন্ট আছে। মানুষের বুদ্ধি। এটা হলো পার্কিং। আর আমরা এখন চলে আসছি এত দূরে। এখন আমরা হাঁটবো একদম বনের মধ্য দিয়ে। এখন রৌদ্র নাই, সেই জন্য ভালো লাগছে আর কি। রিয়াল দৃশ্যগুলো ক্যামেরাতে কখনো প্রকাশ করতে পারবে না এই প্রকৃতির কাছে না আসলে। আহ, রাস্তাটা কত খাড়া দেখতে পাচ্ছেন। খুব ইজি হাইকিং না, মোটামুটি চ্যালেঞ্জিং একটা হাইকিং। এখন আমরা চলে আসছি একটি ঝর্ণার কাছে। একটা ঝর্ণার দেখা পেলাম। আহ, কি ঠান্ডা দেখছো পানি, সুন্দর কিউট একটা ঝর্ণা। এটা একটা মিডিল জায়গা বলতে পারেন। এই কঠিন রাস্তা এখনই শেষ হবে, তারপর আবার সূর্যের নিচে হাঁটতে হবে। ওপরটা একদম খোলা, মানে জঙ্গল থেকে বের হয়ে যাবো এখনই।
বের হয়ে পড়লাম জঙ্গল থেকে, আর বের হওয়ার পরেই সুন্দর একটা মাউন্টেনের ভিউ।
এইখানে চারিদিকে পাহাড়, সবুজ ঘাস আর গরুর ঘন্টা, মন ছুঁয়ে যায় না?
কিন্তু আশাই করিনি যে এত উপরে গরু থাকবে।
বাচ্চাকে নিয়ে আসা মজার যেমন, সাথে সাথে ঝামেলার একটা ব্যাপার আছে। সবাই কিন্তু হেঁটে চলে যাচ্ছে একটু ফাস্ট, কিন্তু আমরা পিছিয়ে পড়ে আছি। সামনে দেখা যাচ্ছে গরু। যাক, খুব সুন্দর এখানকার প্রকৃতি। যেই দিকেই তাকায় শুধু পাহাড় আর পাহাড়। গাছটা সুন্দর আছে, মানে সিঁড়ির সিঁড়ি করে রাখছে, পাথর আর এখানে লোহা দেওয়া আছে দেখেন।
Hm.
এখন একটু বাতাস পাওয়া যাচ্ছে উপর থেকে। হাইকিং পাথটা আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো,
অসাধারণ।
অসাধারণ। কত দূর, ওই নিচ থেকে আমরা এত দূর আসছি। প্রাকৃতিক সৌন্দর্য দেশ কেন বলে সুইজারল্যান্ডকে, মানুষের কোনো হাত নাই। এটা একটা খামার বাড়ি, সুন্দর পানির ব্যবস্থা আছে। নিমান বাড়ি, মানে গোসল করতে পারবে না কিন্তু খাইতে পারবে পানি।
বোতলের চাইতে ঠান্ডা,
বোতলের চেয়েও ঠান্ডা, জানি খুব ঠান্ডা,
Bleibst du bei uns, ja?
কিনা খাওয়া পানি কিছু নাই, এবার পানির কাছে অনেক স্বাদ।
অনেক স্বাদ না? এগুলো পাহাড়ি পানি, এই যে পাহাড় থেকে নামছে পানিগুলি। এটাই গরুর লাইফ, সারাদিন চলে যায়, হ্যাঁ আবার চলে আসবে জায়গা মতো। এই যে দুধ বিক্রি করছে এখানে, সাত ইউরো লিটার, মানে বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকা লিটার। কি সুন্দর নেচার ডিজাইন করা আছে মনে হচ্ছে,
প্রকৃতির সাথে কিন্তু আপনার এই যে ঘন্টার যে আওয়াজটা, এটা কিন্তু অনেক ভালো একটা যাচ্ছে, মিলে যাচ্ছে।
মিলে যাচ্ছে। ঠিক কথাই কইছো। চারিদিকে পাহাড়, সবুজ ঘাস, ফুল, গরু আর গরুর গলায় ঘন্টা, একসাথে আসলে মানে মিলে গেছে আর কি, সেই জন্যই আরো বেশি ভালো লাগে।
হ্যালো, সুন্দর কাঠের বাড়ি। কাঠের বাড়ি কেন বানায় জানো তো না? এগুলোতে অনেক শীতল থাকে এই জায়গাগুলি। কাঠের বাড়ি না হলে কিন্তু টিকে থাকা মুশকিল, খুব সহজে গরম হয়, সেই জন্যই কাঠের বাড়ি বানায়। আর অন্যান্য কারণ আছে অবশ্যই, তার মধ্যে এটা অন্যতম। এই যে দেখো আমাদের কাজলের চাচাতো বোন। তুমি না চিপস খাও না? চিপস খাচ্ছে।
Chips খাবে with the view.
আপনাদের এই জায়গাগুলি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। পাথরের উপরে গাছটা দেখছো, প্রোটেকশন। পাথরের উপরে কিভাবে গাছটা হয়েছে তুমি চিন্তা করছো? জটটা কিন্তু পাথরের মধ্যেই আছে। ওই যে কত উপরে মানুষ হাঁটছে, চিন্তা করে দেখেন। আর আমরা আছি কোথায় এখন? ভালো লাগলো। বৃষ্টি হলে কিন্তু ঝর্ণাটা দেখা যেত বড় হয়ে। এখনো পানি নামছে, তবে অল্প পরিসরে। এই যে গরুর দুধ কালেক্ট করে এখান থেকে, তারপর গাড়ি আছে প্রাইভেট কার, টেনে নিয়ে চলে যায় নিচে। আর যেগুলো যে আলপেন মিল্ক থাকবে ওগুলোর দাম সবসময় বেশি থাকবে, লেখাই থাকবে যেটা আলপেন মিল্ক, মানে পাহাড়ি গরুর দুধের দাম অনেক বেশি, অনেক কোয়ালিটিফুল হয়, স্বাদও কিন্তু অন্যরকম।
একটা পাই মনে করেন যে আমি আমার চেয়ে বেশি ওজন হয়ে গেছে।
দশটা মানুষের সমান এক একটা গরু। দূর থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছিল না। আমরা এখানে গেছিলাম, এখানে আমাদের ব্লগ বানানো আছে, আপনাদের লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর নিচে, দেখে নিতে পারেন। খুব সুন্দর একটি ব্লগ, এটা মানে গত বছরের ভিডিওটি না, তার আগের বছর দুই হাজার তেইশের ভিডিও। আমাদের প্রায় দুই ঘন্টা পার হয়ে গেছে হাইকিং টাইমটা শেষ করতে করতে।
Sollen wir zu den Kühen an den See? Oh, das ist aber schön hier.
আমাদের সামনে যে লেকটি দেখছেন এটি হচ্ছে Seealpsee।
আমার ঠিক মতন দেখলে শুয়ে থেকে দেখতে হবে।
ভাগনা ফিল করছে এই প্রকৃতি আর এই পাহাড়।
খুব সুন্দর। দাঁড়ায় থেকে কিন্তু সম্পূর্ণটা দেখা যায় না, কিন্তু শুয়ে থাকে একবারই সম্পূর্ণটা।
আবার ভাগনা আবার গরু এসে যদি পা চাপায় দেয় তাহলে কিন্তু খবর আছে। এই সেই Seealpsee। আপনারা ইনস্টাগ্রাম বা ফেসবুক যারাই ব্যবহার করেন একবার হলেও আমার মনে হয় দেখছেন এই লেকটি। কাচের চাইতেও স্বচ্ছ পানি, প্রচুর মাছ, ছোট ছোট বড় বড়। কেমন লাগছে Elena?
So cool. Oh nee.
কি দৃশ্য, ভাল লাগলো। আমরা লেকটার খুব কাছে যাওয়ার চেষ্টা করছি। পানির টেম্পারেচার যদি একটু হাই থাকে আমরা গোসল করব। ঠান্ডা পানি, এত ঠান্ডা বলা যাবে না ভাগনা, বুঝছো, মোটামুটি, তবে গোসল করা যাবে এই পানিতে। দেখতেই পাচ্ছেন চারিদিকের এই প্রকৃতি এত সুন্দর বলার মতো না। এগুলো কি মাছের পোনা বা বাচ্চা বলতে পারলাম না, তবে প্রচুর মাছ এই লেকটিতে। কিন্তু মাছ ধরবে মানুষ নাই, ধরা যাবে না অবশ্যই। কারো যদি লাইসেন্স করা থাকে তাহলে মাছ ধরতে পারবে, তবে এই লেকে মাছ ধরা যায় কিনা বলতে পারলাম না। সব লেকে অনুমতি নাই মাছ ধরা। কয়টা মাছ ধরলা? ধরতে পারো নাই?
আমার চাইতে মাছ হাজার গুণ চালাক।
দেখে মনে হচ্ছে যে হাতের কাছে চলে আসবে বা পায়ের নিচে চলে আসবে, কিন্তু সারাদিন চেষ্টা করলেও মাছ ধরতে পারবে না হাত দিয়া। খুব চালাক মাছ,
হাতে পড়তেছে।
হাতে পড়তেছে কিন্তু ধরতে পারতেছে না।
এই পাহাড়টা সবচাইতে ইউনিক মনে হচ্ছে আমার কাছে, মানে মনে হচ্ছে একটা মাথা হেলান দিয়ে দাঁড়ায় আছে। গরু আসছে পানি খেতে, কি বিশাল গরু। ব্যাগটা নিয়ে ওপরে আসো, একটু ছায়াতে বসি গাছের নিচে। এই জায়গাটা একটু ছায়া আছে, যার কারণে আসা এখানে। গরুগুলো চলে যাচ্ছে, কিন্তু মানুষের কোনো ক্ষতি করছে না, মানুষের খুব কাছে চলে আসছে। কত নিরাপদ ভাবছে তারা মানুষকে। নাস্তা করছি। এই ফলটার নাম মেলোনে, মানে কি জাতের বাংলাদেশের মেলা ই আছে না বাঙ্গি, ওইটার একটা জাত আর কি, কিন্তু এটা খুবই মিষ্টি।
বাঙ্গি জাতীয়।
এখন যাব একটু সামনে, ওইদিকে গিয়ে পিকনিক করব। আমরা বাসা থেকে খাবার নিয়ে আসছি, বিরিয়ানি বিরিয়ানি পিকনিক করবো আর কি এই নেচারের সাথে। ছোট্ট একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে সুন্দর একটা ভিউ আছে, এই ভিউটা পরে দেখাবো আমরা। এখন আসছি একদম নীরব একটি জায়গা। আমরা যাচ্ছি এই দিকটাই, একদম শেষ মাথার ওইদিকে। তবে দেখতে পাচ্ছি এখানে সবাই বারবিকিউ করে খাচ্ছে আর কি। বাসা থেকে নিয়ে আসছিলাম বিরিয়ানি রান্না করে, চিকেন বিরিয়ানি আর কি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে ওই সামনের দিকে যাব আবার। আপনাদের আগেও হয়তো বলেছি, লেকটার এক মাথা থেকে এই মাথা সাড়ে ছয়শো মিটার, আর চওড়ার কথা যদি বলি তাহলে সাড়ে চারশো মিটার। খুব একটা যে বড় তা না, এক কিলোমিটারেরও কম। আর গভীরতা হচ্ছে বিশ মিটার।
কি বিশালতা, চারিদিকে মাউন্টের মধ্যেখানে একটা গ্যাপ আর কি, এগুলা ভ্যালি বলে সাধারণত। এইখানে বিক্রি করে চিজ আর কি। এগুলো মানে প্রেগনেন্ট এক জায়গায় রাখছে কিন্তু, যাতে মারামারি না করতে পারে। দেখে বোঝা যাচ্ছে বাচ্চা আছে ভিতরে, বুঝছো?
হ্যাঁ, দুধ এক অটোমেটিকই মামা পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে নিচে পড়ছে দুধ টস টসায়। আর এখানে বিক্রি করছে এই কেজে, আলফ কেজে।
Käse, aber der ist wirklich, der ist richtig scharf.
ইয়া
Scharf, scharf, ja? Oder würzig scharf?
Ja. Also würzig ist vor allem der hier. Das ist der Bergkäse.
Ja.
Der ist hier im, im Stein gereift. Der ist. Also wenn er was würzig
ওকে, একটা চিজ নিছি ট্রাই করার জন্য। এই চিজটা তৈরি করছে এই যে গরুগুলো দেখছেন, এই গরুর দুধ থেকেই তারা এখানে নিজস্ব আর কি রেসিপি আছে, নিজস্ব আর কি কারখানা, এখানেই তারা তৈরি করে বিক্রি করে।
Oh ja, das ist richtiger Käse.
তখন
Geil. Oh, ich wusste, dass der so lecker ist. Mhm.
মজা না? অন্যান্য চিজের চাইতে আসলে মজা। আমি আগেও বলেছি ভিডিওতে, প্রায় সাতশো বছর পুরনো রেসিপি দিয়ে এখনও তারা তৈরি করে এই চিজগুলি, যার কারণে এত ফেমাস।
Das schmeckt.
অনেক মজাদার একটা খাবার। এটা মিষ্টি না, লবণ দেওয়ার। এই যে ছবিটা দেওয়া আছে না, এই ছবিটা
হুম, genau।
একদম এই ছবিটা ওই দিক থেকে নেওয়া আছে। হ্যাঁ, তবে চিজ খাইলে আজকে ফার্স্ট মনে হয় নাকি?
আজকে চিজ খাইছি কিন্তু কাঁচা আজকে ফার্স্ট।
আমরা ওই দিক দিয়ে আসছি, রাউন্ড দিয়ে এই দিক দিয়ে চলে যাব বাসা।
নিচে নিচে নেমে যাবে একদম।
এখন আমরা নিচ দিকে নেমে যাচ্ছি। এই রাস্তাতে আমরা কিন্তু উঠি নাই, আমরা ওই দিক দিয়ে জঙ্গল দিয়ে উপরে উঠছিলাম, উপর দিয়ে। এই দিক দিয়ে আইসেন না আপনারা, যদি কেউ আসতে চান ওই দিক দিয়ে আসিয়েন। আমরা যেই দিক দিয়ে উঠেছিলাম আপনাদের জন্য ভালো, আসতেও পারেন, কিন্তু ভয়ঙ্কর জায়গাটি।
উঠাও মুশকিল এখান থেকে।
হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে আসাই যাবে না এদিক দিয়ে, একদম ডেঞ্জারাস। তবে সুন্দর একটা ভিউ পাবেন, এটা ঠিক আনকমন এই ভিউটা, পাহাড়ি ভিউ। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।